স্বাভাবিকভাবেই আমাদের শিশুরা চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। ছোটবেলা থেকেই দেখা যায় যে অনেক শিশুরা ডানপিটে স্বভাবের হয়, কিছুটা জেদি প্রকৃতির হয়ে থাকে। এরপরও ইদানিং যেটা দেখা যাচ্ছে যে অনেক অভিভাবকরাই বলছে তাদের সন্তানরা হঠাৎ করেই বেশ অমনোযোগী হয়ে পড়ছে, তাদের মধ্যে চঞ্চলতা বৃদ্ধি পাচ্ছে, তারা অনেকটা উত্তেজিত হয়ে পড়ছে এবং কিছু সময় পরপর তাদের মধ্যে কিছুটা অস্থিরতা দেখা যাচ্ছে। তো এই যে অমনোযোগিতা বা এই যে এই ধরনের আচরণগুলি তাদের মধ্যে হচ্ছে, এই বিষয়টা কিন্তু এক ধরনের মানসিক রোগের মধ্যে পড়ে। আমাদের অনেকেই আসলে আমরা জানি না যে এই যে অমনোযোগিতা, এটিও যে একটা মানসিক রোগ হতে পারে। এই বিষয়টা সম্পর্কে আসলে আমাদের অনেকেই অজানা। শিশুদের অনেকেই এই অমনোযোগিতা রোগটিতে আক্রান্ত, কিন্তু আমাদের অভিভাবকরা যেটা করেন, এই অমনোযোগিতাতে আক্রান্ত হলে তারা আসলে বিষয়টা বুঝতে পারেন না, যার কারণে শিশুদেরকে শারীরিক স্বাস্থ্যের মাধ্যমে মনোযোগী হতে বাধ্য করেন। কিন্তু এতে করে এই রোগটি নির্মূল হয় না, শুধুমাত্র সাময়িক সময়ের জন্য বন্ধ হয়। তো এই যে অমনোযোগিতা বিষয়টি আমাদের শিশুদের মধ্যে দেখা যায়, এর কিছু লক্ষণ বা উপসর্গ রয়েছে। হ্যাঁ, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের একটু জানতে হবে। তো লক্ষণগুলি সম্পর্কে যদি আমরা একটু খেয়াল করি, যেটা দেখা যায় সেটা হলো যে শিশুরা সব কাজ বা যে কোনো ধরনের কাজই আসলে মনোযোগ দিয়ে করতে পারে না, বা তাদের মনোযোগটা আসলে সুন্দরভাবে তারা নিবিষ্ট করতে পারে না কাজের মধ্যে। এমনকি পড়ালেখার পাশাপাশি খেলাধুলাতেও তারা মনোযোগ দিতে পারেন না, একসাথে অনেক কাজ করতে পারে না, কিংবা যদি একসাথে বেশ কিছু কাজ করতেও যায় সেক্ষেত্রে তারা হঠাৎ করেই ভুলে যায় যে তারা আসলে কী কাজ করছিল। কারো নির্দেশনা মেনে কোনো কাজ করতে সমস্যা হয়, অর্থাৎ তারা সে কাজটি সঠিকভাবে করতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় ঝোঁকের বশে তারা কাজ করে ফেলে। আবার অনেক সময় দেখা যায় যে তারা যে কোনো বিষয় বা যে কোনো কাজ করতে গেলে খুব উত্তেজিত হয়ে পড়ে। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, তারা শান্ত পরিস্থিতিতেও দেখা যায় যে হঠাৎ করেই অস্থির হয়ে যাচ্ছে বা উদ্ভ্রান্তের মতো আচরণ করছে। আমরা এতক্ষণ জানলাম শিশুদের অমনোযোগিতা সম্পর্কিত লক্ষণ বা উপসর্গগুলি। এখন আমরা একটু জেনে নিব যে এই অমনোযোগিতার লক্ষণগুলি যদি আমরা আমাদের শিশুদের মধ্যে দেখতে পাই তাহলে আসলে আমরা কি করব বা আমাদের করণীয়টা কি হতে পারে। প্রথমেই আসলে আমাদের অভিভাবকদেরকে যেটা করতে হবে সেটা হলো শিশু সম্পর্কে ভালোভাবে জানতে হবে। অর্থাৎ আমার শিশু কেমন আচরণ করছে, সে কি করতে পছন্দ করে, সে তার যে দক্ষতাগুলি আছে বা তার যে বিষয়ে অদক্ষতা আছে, হ্যাঁ, এই বিষয়গুলি সম্পর্কে আসলে জানতে হবে এবং এর ভিত্তিতে যে আমার সন্তান কি পছন্দ করে সেই অনুযায়ী যদি আমরা তাকে কাজ করানোর চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে সে খুব আনন্দ নিয়ে খুব সুন্দরভাবে পুরো মনোযোগটা দিয়েই কাজটা করতে পারবে। তো এভাবে যদি আমরা একটু চেষ্টা করি আমরা অবশ্যই পারবো। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শিশু যেই কাজগুলি না করে থাকতে পারে না, অনেক কাজ আছে যে কাজগুলি আসলে শিশুরা করতে খুব পছন্দ করে, সেই কাজগুলির জন্য তাদেরকে কোনো ধরনের শাস্তি দেওয়া যাবে না, অর্থাৎ তাদেরকে কাজগুলি করতে দিতে হবে। প্রয়োজনে যদি সেই কাজগুলির কারণে শিশুদের কোনো ধরনের ক্ষতি হতে পারে বলে মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই অভিভাবককে একটু সচেতন থাকতে হবে। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি সন্তানের এই অমনোযোগিতার কারণে বা এই বিষয়গুলোর কারণে দেখা যায় যে তার দৈনন্দিন জীবনের যে কাজ বা তার স্কুল, তারপর তার কর্মক্ষেত্র বা অন্যান্য যে কাজগুলি আছে সেখানে অসুবিধা তৈরি হচ্ছে, তখনই কিন্তু আমাদেরকে একজন প্রফেশনালের সাহায্য নিতে হবে। এই প্রফেশনাল হতে পারেন একজন শিশু মনোরোগ বিশেষজ্ঞ, একজন সাইকোলজিস্ট বা একজন সাইকোথেরাপিস্ট। তো এদের সাহায্য সাহায্য বা সহযোগিতা নিয়েই আসলে আমরা আমাদের শিশুদের এই অমনোযোগিতার বিষয়ক যে রোগটি সেটা নির্মূল করতে নির্মূল করতে পারি এবং আমাদের শিশুদের সুন্দর একটা ভবিষ্যৎ দিতে পারি। এতক্ষণ আমরা জানলাম আমাদের শিশুদের অমনোযোগিতা, চঞ্চলতার বিষয়গুলি নিয়ে। এই বিষয়গুলি যে আসলে সবসময় স্বাভাবিক হয় না, সেটা আমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছি। তাই আমাদের অভিভাবকদেরকে অবশ্যই একটু সচেতন থাকতে হবে এবং আপনাদেরকে আমি বলবো যে আমাদের পরবর্তী যে ভিডিওগুলি আসবে সেখানে একটু লক্ষ্য রাখবেন, একটু চোখ রাখবেন। আমাদের এই বিষয়গুলি নিয়েই, শিশুদের এই বিষয়গুলি নিয়েই আসলে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।